দেখো, আজকে আমরা সংখ্যাতত্ত্বের Type four অঙ্ক শুরু করব। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। ঠিক আছে, দেখো প্রথম অঙ্ক কি বলছে, এন সমান ninety into forty two into three twenty four into fifty five সংখ্যাটি three to the power m দ্বারা বিভাজ্য হলে এম এর সর্বোচ্চ মান কত? তার মানে বলছে এই যে সংখ্যাটা দেওয়া আছে, সংখ্যাটার মধ্যে আমরা যদি ভেঙে ফেলি তাহলে অনেকগুলো এমন সংখ্যা আসবে যেটা তিনের পাওয়ার থাকবে, সে তিনের পাওয়ারে সর্বোচ্চ কত থাকবে সেটা আমাদের বার করতে হবে। তো দেখো এখানে এন বলা আছে, এন সমান বলা আছে ninety, ninety into forty two into three twenty four, three twenty four into fifty five. তা আমি কী করবো, প্রথমে এই সংখ্যাগুলোকে ভেঙে ফেলবো ছোটো করে। Three into three into ten into, দেখো বিয়াল্লিশকে ভাঙলে তিন ইন্টু দুই ইন্টু সাত, তিনশো চব্বিশকে ভাঙলে তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু ফোর ইন্টু পঞ্চান্নকে ভাঙলে হবে ফাইভ ইন্টু ইলেভেন। দেখো এর মধ্যে অনেকগুলো তিন আছে, যে তিন করা আছে দেখো, তিন আছে দেখো, একটা দুটো, এখানে আছে তিনটে, এখানে আছে চার পাঁচ ছয় সাত, তার মানে হলো তিনের মাথায় three to the power seven into পাশে যা আছে দেখো দুই কটা আছে, দুই আছে, দুইয়ের মাথায় আছে চারটে, তাহলে এখানে একটা দুই আছে আর এর মধ্যে দুটো দুই আছে, ঠিক আছে, এর মধ্যে দুই আছে আর এই দশের মধ্যে একটা দুই আছে, তার মানে দুইয়ের মাথায় চার হলো। ইন্টু দেখো পাঁচ কটা আছে না, পাঁচ আছে দুটো, এই দশের এখানে একটা পাঁচ আছে আর শেষে একটা পাঁচ আছে, দুটো, ইন্টু সেভেন কটা আছে, একটাই সেভেন আছে, ইন্টু কি আছে ইলেভেন। তাহলে দেখো তিনের পাওয়ার কত এসছে, তিনের পাওয়ার সর্বোচ্চ সাত এসছে, তাহলে এই বলেছিল তিনের পাওয়ার এম আছে, এম, তাহলে এই এমটা কত হবে, এমটা সমান সমান কত হবে, তাহলে এম সমান সমান সাত হবে, তাহলে এর সর্বোচ্চ মান হলো সাত, এইটা আমার উত্তর। ঠিক আছে, অপশান বি।
আজকের দ্বিতীয় অঙ্ক বলছে সাত অঙ্কের সংখ্যা eight seven eight seven six P three seven Q যদি দুশো পঁচিশ দ্বারা বিভাজ্য হয় তাহলে পি ও কিউ এর মান কত হতে পারে? তাহলে দেখো সাতটা সংখ্যা eight seven six three seven eight six three sorry eight seven six P three seven Q, এই সাতটা সংখ্যা এটা কত দ্বারা বিভাজ্য? দুশো পঁচিশ দ্বারা বিভাজ্য। এই দুশো পঁচিশ দ্বারা বিভাজ্য মানে বলেছে, তাহলে এটাকে আমরা ভেঙে যদি নিই তাহলে দেখা যাবে এটাকে ভেঙে নিই নয় ইন্টু কত হবে? পঁচিশ হবে। তার মানে এই সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হবে, আবার পঁচিশ দ্বারাও বিভাজ্য হবে। এখন যদি নয় দ্বারা এই নয় দ্বারা বিভাজ্য হতে হয়, নয় দ্বারা বিভাজ্য হতে গেলে এই সংখ্যাগুলোর যে অঙ্ক আছে সবগুলো যোগ করতে হবে, যোগ করলে তারা যেন নয় দ্বারা বিভাজ্য হয়। তাহলে এই সবগুলো যদি যোগ করা হয় তাহলে কী দাঁড়াবে দেখো, eight seven six P three plus seven plus Q, তার মানে হলো আট আর সাত পনেরো আর ছয় একুশ, তিন চব্বিশ আর সাত একত্রিশ, একত্রিশ প্লাস পি প্লাস কিউ। এখন এটা যদি নয় দ্বারা বিভাজ্য হতে হয় তাহলে একদম পুরো সংখ্যাটাকে নয় দ্বারা ভাগ দিতে হবে, তাহলে একত্রিশ, তাহলে একত্রিশের পরের সংখ্যা কত হয়? যেটা নয় দ্বারা বিভাজ্য সেটা হয় ছত্রিশ। তাহলে ছত্রিশ যদি হয় তাহলে এই পি আর কিউ মিলে কত হবে? পাঁচ হবে। পি আর কিউ মিলে কত হবে? পাঁচ হবে, ঠিক আছে, পাঁচ হবে। পাঁচ একটা অপশান হলো পি আর কিউ মিলে। আর কি হবে যদি তার পরেরটা নিই, পি আর কিউ মিলে তাহলে কত হতে হবে? চোদ্দো হতে হবে, কারণ ছত্রিশ পরের পঁয়তাল্লিশ, তাহলে পি আর কিউ মানে দুটো মান হতে পারে, এক হলো পাঁচ, এক হলো চোদ্দো। আবার যেহেতু সংখ্যাটা পঁচিশ দ্বারা বিভাজ্য, যেহেতু সংখ্যাটা পঁচিশ দ্বারা বিভাজ্য, তাহলে এই কিউ এর মানটা কিউ এর মানটা কিউ এর মানটা কী হতে হবে? হয় পাঁচ হতে হবে নতুবা শূন্য হতে হবে, এটা কিউ এর মান হতে হবে, কারণ শেষে যদি শূন্য বা পাঁচ না থাকে তাহলে পঁচিশ দ্বারা ভাগ যাবে না। তাহলে কিউ এর মান কত হবে? হয় শূন্য নতুবা পাঁচ। তাহলে দেখো এবার দেখি, যদি আমরা পি ধরি পাঁচ ধরি, তাহলে পি পাঁচ ধরলাম, তাহলে কিউ এর মানটা কত হবে? কিউ এর মানটা হবে শূন্য হলো। এইবার এর আবার যদি পি আর কিউ যদি সমান হয়, পি আর কিউ যদি সমান হয় তাহলে পি এর মান পাঁচ ধরে দিলাম, তাহলে কিউ এর মান কত হবে? পাঁচ হবে, ঠিক আছে। তাহলে কি হলো? পি এর মান পাঁচ ধরলে এক ক্ষেত্রে কিউ এর মান শূন্য হচ্ছে, আবার পি এর মান কিউ হলে কিউ এর মান পাঁচ হচ্ছে। তাহলে অপশান কী হলো? পাঁচ একটা হতে পারে, নতুবা আর একটা হতে পারে নয়, নয়। কারণ দেখো যদি কিউ এর মান যদি আমরা পাঁচ ধরি, কিউ এর মান যদি পাঁচ ধরি তাহলে পি এর মান কত হবে? পি এর মান নয় হবে। বুঝা গেল? তাহলে অপশান আমার দাঁড়ালো একটা হলো নয়, একটা হলো পাঁচ। ঠিক আছে, কিউ এর মান পাঁচ যদি বসিয়ে দেয় তাহলে পি এর মান নয় হবে, এটাই আমার অপশান। ঠিক আছে, না তো কিন্তু পাঁচ যদি না বসায় শেষে তাহলে সেটা পঁচিশ দ্বারা বিভাজ্য হবে না, তাহলে অপশান হলো ডি। বুঝা গেল? দেখো তিন নম্বর অঙ্ক কী বলছে, এটি দেওয়া হয়েছে যে two to the power thirty two plus one একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা ঠিক বিভাজ্য, মানে পুরোপুরি বিভাজ্য। নিচের কোনটি নিশ্চিতভাবে ওই একই সংখ্যা দ্বারা বিভাজ্য। এই অঙ্কগুলোর ক্ষেত্রে খুব ভালো একটা জিনিস করবে, সেটা হলো যেটা দেওয়া আছে সেটা লিখে নেবে two to the power thirty two plus one, এটা কোন এক সংখ্যা মনে করো পি দ্বারা বিভাজ্য। ভালো, তো আমি কি করলাম এই হিসাবে আমার সুবিধার জন্য এই টু টু থার্টি টুকে আমি এক্স ধরলাম, তাহলে মনে করলাম এটা এক্স, তাহলে এটা হলো এক্স প্লাস ওয়ান। তাহলে এক্স প্লাস ওয়ানটা কী দ্বারা বিভাজ্য না পি দ্বারা বিভাজ্য। এইবার বলছেন যে নিচেরগুলোর মধ্যে কোন কোনটি এই পি দ্বারা বিভাজ্য হবে। তো দেখো এখানে দেখি আমি কি কি অপশান দেওয়া আছে দেখে নিই কীভাবে বিভাজিত করবো। দেখো two to the power sixteen plus one, এটাকে দেখো এইটা এটাকে আমি কিন্তু যদি আমি এর পাওয়ার করি এরকম দাঁড়াবে দুইয়ের মাথায় বত্রিশ, তার বাইরে একের দুই প্লাস ওয়ান। কারণ এটা দিয়ে আমি কোনো কিছু করতে পারছি না, এখানে এক্সের কোনো মান মানে এক্সটাকে বসাতে পারছি না, তাহলে এটা আমার নিতে পারবো না। দেখো তা এটা যদি না নিতে পারি তা two to the power sixteen minus one এটাও নিতে পারবো না, এটা হবে না। এবার কি দেখো না seven into two to the power two to the power thirty three, এটা যদি আমি করি তাহলে seven into two to the power thirty two হলো ইন্টু টু। দেখো এখানে কিন্তু আমি কোনো কমন টমন নিয়ে এক্স প্লাস ওয়ান এরকম কিছু আনতে পারছি না। তো এবার লাস্টের দেখো এটা হলো two to the power ninety six plus one, যদি নাইনটি সিক্স যদি হয় তাহলে এটাকে আমরা লিখতে পারি এক্সের মা এই টু এর দুইয়ের মাথায় বত্রিশ, তার মাথায় দিলাম আমি তিন, কারণ তিন বত্রিশ ছিয়ানব্বই প্লাস ওয়ান। দেখুন দুইয়ের মাথায় বত্রিশকে আমরা ধরেছিলাম এক্স, তাহলে তার মাথায় কী হবে প্লাস ওয়ান, তাহলে এটা কী হবে, কী সূত্র আসবে A cube plus B cube সূত্র, মানে A plus B bracket A square minus A B plus B square. দেখো এর মধ্যে এই এক্স প্লাস ওয়ানটা আছে, তাহলে এক্স প্লাস ওয়ানটা কত দ্বারা বিভাজ্য ছিল, পি দ্বারা বিভাজ্য ছিল, তাহলে এই পুরোটাও কিন্তু পি দ্বারা বিভাজ্য। বোঝা গেল? খুব সুন্দরভাবে বুঝে নিতে হবে এটা। হ্যাঁ, তাহলে অপশান কী হলো, অপশান হলো আমার ডি, এই অপশানটা। ঠিক আছে, তো চারটা কী বলছে, যদি six five three six five three X Y সংখ্যাটি আশি দ্বারা বিভাজ্য হয় সম্পূর্ণরূপে, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? তো প্রথম কথা কত দিয়ে বিভাজ্য বলেছে লিখে নেবো আশি দ্বারা। আগে একটু আগে একটা অঙ্ক করেছিলাম, তাহলে আশি দ্বারা বিভাজ্য যদি হয় তাহলে এটাকে আমরা একটু ভেঙে নেবো, আট ইন্টু দশ করে দেবো। তাহলে কি প্রথম কথা সে অঙ্কটা দশ দ্বারা বিভাজ্য, আবার আট দ্বারা বিভাজ্য। যদি দশ দ্বারা বিভাজ্য হতে হয়, যদি দশ দ্বারা বিভাজ্য হতে হয় তাহলে তাহলে কী হবে, এই যে শেষে ওয়াইয়ের মানটা, ওয়াইয়ের মানটা একদম শেষে শূন্য হতে হবে। শেষে যদি শূন্য না হয় তাহলে এটা কিন্তু দশ দ্বারা বিভাজ্য হবে না, তাহলে ওয়াইয়ের মান ফাইনাল শূন্য হয়ে গেল। এইবার তাহলে এবার যদি আট দ্বারা বিভাজ্য হয়, আট দ্বারা আট দ্বারা বিভাজ্য হতে গেলে আট দ্বারা হতে গেলে কী করতে হবে, যে শেষের তিনটে সংখ্যা মানে three X Y three X Y এটা কিন্তু আট দ্বারা ভাগ দিতে হবে। তাহলে এটা আট দ্বারা ভাগ যাবে কখন, আবার সেটা খেয়াল করতে হবে। তাহলে এটা অলরেডি কিন্তু এখানে ওয়াইয়ের মান জিরো আছে, এখানে তিন আছে, তাহলে এখানে এক্সের মান কত বসাবো, কত বসাবো বসালে যেটা আট দ্বারা ভাগ যাবে, একমাত্র পসিবিলিটি দুই, কারণ এই যখন এই বত্রিশ বা তিনশো কুড়ি হবে তখনই আট দ্বারা ভাগ যাবে। তার মানে এক্সের মান হলো দুই, ওয়াইয়ের মান হলো শূন্য। তাহলে এই দুটো বলেছি যোগ করতে, এক্স তাহলে এক্স প্লাস ওয়াই সমান টু প্লাস জিরো, তার মানে হবে টু, তাহলে অপশান এ। বোঝা গেল? তাহলে এইখানে দেখো এই অপশান আছে। হুম, পরের অঙ্ক, যদি এক্স এবং ওয়াই প্রাকৃতিক সংখ্যা হয় যাহাতে three X plus seven Y এগারোর গুণিতক, তাহলে নিচের কোন রাশিটি সর্বদা এগারো দ্বারা বিভাজ্য হবে? খুব ভালো অঙ্ক এবং খুব ট্রিকি অঙ্ক। এগুলোর ক্ষেত্রে আমরা এখানে আগে লিখে নেব three X plus seven Y যা দেওয়া আছে। এবার এইটার মধ্যে এই এক্স আর ওয়াই এর আমরা এমন কিছু মান বসাবো যাতে করে যেন এটা এগারোর একটা গুণিতক আসে। তো দেখো যদি আমি এক্সের মান আমি এখান থেকে ধরে নিই, প্রথমে মনে করে দুই ধরলাম, দুই, ওয়াইয়ের মান ধরলাম এক, কী আসে দেখি, তাহলে তিন দুগুণে ছয়, সাত একে সাত, ছয় সাত তেরো, তেরো আসছে, তাহলে সেটা এগারো দ্বারা বিভাজ্য না। এবার যদি আমি ধরে নিই যে এক্সের মান হবে তোমার মনে করো এক্সের মান আমরা দিলাম পাঁচ, এক্সের মান দিলাম পাঁচ আর ওয়াইয়ের মান দিলাম এক, দেখো তো কী আসে। এক্সের মান যদি পাঁচ দিই তাহলে তিন পাঁচে পনেরো, তাহলে three into five plus seven into one, তিন পাঁচে পনেরো প্লাস সাত সমান কত, বাইশ হলো। তাহলে বাইশ, এই যে বাইশ হলো এটা এগারো দ্বারা বিভাজ্য। তাহলে এক্সের মান কত বসেছি পাঁচ, ওয়াইয়ের মান কত বসেছি এক। এবার এই মান দুটো মান দুটো এই অপশানগুলোতে বসিয়ে দেবো। দেখো কী আছে, দেখো প্রথমটা আছে four X plus six Y, তাহলে চার পাঁচে কুড়ি আর ছয় চব্বিশ, কুড়ি সরি কুড়ি আর ছয় ছাব্বিশ, তাহলে এগারো তার বিভাজ্য হচ্ছে না, তাহলে এটা নেবো না। এবার দেখো nine x plus four y করলাম, অপশান সিটা নিলাম, অপশান সির ক্ষেত্রে নিলাম, কী আছে দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশ, এটাও হচ্ছে না। দেখো অপশান ডি নেই, four x minus nine y, দেখো চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি, কুড়ি মাইনাস নয় একে নয়, কুড়ি মাইনাস নয় মানে এগারো, দেখো এটা এগারো দ্বারা বিভাজ্য, তাহলে অপশান ডি। এই অঙ্কগুলোর ক্ষেত্রে তোমাকে একটা নির্দিষ্ট মান পুট করে নিতে হবে, নিয়ে সেই মানটা কোনো একটা অপশানে বসিয়ে চেক করে দেখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে ভালো উপায়, শর্টকাট উপায়। দেখো ছ নম্বর অঙ্ক কী বলছে, সাতচল্লিশ টু the পাওয়ার তেতাল্লিশ প্লাস তেতাল্লিশ টু the পাওয়ার তেতাল্লিশ এবং সাতচল্লিশ টু the পাওয়ার সাতচল্লিশ প্লাস তেতাল্লিশ টু the পাওয়ার সাতচল্লিশ এর একটি সাধারণ গুণনীয়ক হলো, মানে এর মধ্যে যদি এটাকে ভাঙা হয় তাহলে কি একটা সাধারণ গুণনীয়ক দুটোর মধ্যে মিল কোনটা পাওয়া যাবে বা কোন সংখ্যা দিয়ে এই দুটোকে ভাগ করা যাবে। তো এখানে একটা জিনিস খেয়াল করবে, যদি কোনো অঙ্ক এরকম থাকে x to the power n plus a to the power n, যদি এরকম আকারে থাকে এবং এনটা যদি বিজোড় হয়, এন সমান যদি অড হয়, অড মানে বিজোড় সংখ্যা হয়, তাহলে এই পুরো এইটা পুরো এইটা কিন্তু এটা দিয়ে ভাগ যাবে, এক্স প্লাস এ দিয়ে ভাগ যাবে, এক্স প্লাস এ দিয়ে ভাগ যাবে, এটা খেয়াল রেখে দেবে। তো দেখো এখানে এক্সের মাথায় এন, তাহলে এক্সের মাথায় কত আছে, এক্স মানে মনে করো সাতচল্লিশ, তার মাথায় কত আছে তেতাল্লিশ, আর এখান থেকে এ কত আছে, এ হলো তেতাল্লিশ, তার মাথায় কত আছে তেতাল্লিশ। তাহলে দুটো ক্ষেত্রে এন, এই যে এন হলো এটা বিজোড় সংখ্যা, তাহলে এটা কী দিয়ে ভাগ যাবে, এটা ভাগ যাবে সাতচল্লিশ প্লাস তেতাল্লিশ দিয়ে ভাগ যাবে, হলো। আবার দেখো দ্বিতীয়টা কী আছে, সাতচল্লিশ, সাতচল্লিশ টু the পাওয়ার সাতচল্লিশ, দ্বিতীয়টা আছে সাতচল্লিশ টু the পাওয়ার সাতচল্লিশ প্লাস তেতাল্লিশ টু the পাওয়ার সাতচল্লিশ। তাহলে এটাও একই ফরমেশন আছে, এখানে এন এর মান আছে সাতচল্লিশ, তাহলে এটা কী দিয়ে ভাগ যাবে, এটা ভাগ যাবে সাতচল্লিশ প্লাস তেতাল্লিশ, এটাও সাতচল্লিশ প্লাস তেতাল্লিশ দিয়ে ভাগ যাবে। তাহলে দুটোই কিন্তু একই জিনিস ভাগ যাচ্ছিল, সেটা হলো সাতচল্লিশ প্লাস তেতাল্লিশ, সাতচল্লিশ প্লাস তেতাল্লিশ। তাহলে অপশান কী দেখো, অপশান আছে বি, বুঝে গেল বি অপশান, খুব ভালো করে বুঝে নিতে। হুম দেখো সাতটা কী বলছে, চারটি মৌলিক সংখ্যা আরোহী ক্রমে লেখা আছে, প্রথম তিনটির গুণফল তিনশো পঁচাশি এবং শেষ তিনটির গুণফল এক হাজার এক। প্রথম সংখ্যাটি হলো, চারটি মৌলিক সংখ্যা, তো আমরা ধরে নিই চারটি মৌলিক সংখ্যা A B C, A B C D, মনে করি চারটি মৌলিক সংখ্যা। এবার কী বলছে, প্রথম তিনটির গুণফল, মানে প্রথম তিনটে এটা আরোহী ক্রমে লেখা আছে, আবার বলা আছে মানে ছোটো থেকে মানে আস্তে আস্তে বাড়ছে মান, ঠিক আছে। তাহলে প্রথম তিনটে গুণফল বলেছে, তাহলে এ বি সি এই তিনটির গুণফল কত? এই তিনটির গুণফল বলেছে তিনশো পঁচাশি। আর কি বলেছে, শেষ তিনটে গুণফল, শেষ তিনটে মানে বি সি ডি কত বলা আছে, এক হাজার এক। তাহলে আমার চেয়েছে কি, তাহলে চেয়েছে কি, চেয়েছে দেখো আমার প্রথম সংখ্যাটি কত। দেখো এবার তাহলে আমি কী করছি, দেখো প্রথম সংখ্যা বার করতে গেলে আমি এই যে এ বি সি পেয়েছিলাম, এ বি সি পেয়েছিলাম, এটাকে আমি বি সি ডি দিয়ে ভাগ করলাম, মানে প্রথম যে তিনটে পেয়েছিলাম তাকে শেষ তিনটে ভাগ গুণফল দিয়ে ভাগ করে দিলাম। তাহলে এখানে লিখবো তিনশো পঁচাশি, এখানে লিখবো এক হাজার এক। দেখো এখানে বিসি আছে, এখানে বিসি আছে, কেটে গেল। তাহলে এখানে থাকছে দেখো এ বাই ডি, আর এখানে থাকছে দেখো তিনশো পঁচাশি বাই এক হাজার এক। এটাকে যদি আমরা কাটাকুটি করি, এটাকে কাটাকুটি করলে হবে, দেখো দুটো কেটে দিই, এটাকে সাত দিয়ে কাটি, এটা সাত দিয়ে কাটলে হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তিন পাঁচ সাতে পঁয়ত্রিশ পঞ্চান্ন। এটাকে সাত দিয়ে কাটি, সাত দিয়ে কাটলে হবে সাত একে সাত, থাকে তিন, চার সাতে আটাশ, আর থাকে দুই, তিন সাতে একুশ, একশো তেতাল্লিশ। এটাকে এগারো দিয়ে কেটে দাও, এগারো দিয়ে কাটলে হবে পাঁচ, এটা হবে তেরো। তাহলে A by A by D হলো পাঁচ বাই তেরো। তাহলে এখান থেকে পরিষ্কার বুঝতে পারছো তাহলে এ সমান কত হবে, এ সমান হবে পাঁচ। বুঝে গেল? তাহলে অপশান হলো এ। হুম, এই যে পাঁচ দেওয়া আছে, ঠিক আছে। পরে অঙ্ক কি বলছে, বাইশশো বাহাত্তর সংখ্যাটি এবং আটশো পঁচাত্তর সংখ্যাটি একটি তিন অঙ্কের সংখ্যা এন দ্বারা ভাগ করলে একই অবশিষ্টাংশ দেয়, এন এর অঙ্কের যোগফল কত? তার মানে এই বাইশশো বাহাত্তর যেটা, ওটাকে যদি কোনো তিন অঙ্ক সংখ্যা দিয়ে ভাগ করা হয় এবং আটশো পঁচাত্তর এই সংখ্যাটাকে যদি কোনো সেই একই তিন অঙ্ক সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে একই রকম ভাগশেষ দেবে। তাহলে এন এর অঙ্কের যোগফল কত? যখন এই সংখ্যাটা এন দ্বারা বিভাজ্য, আবার এই সংখ্যাটাও এন দ্বারা বিভাজ্য, তার মানে হলো এদের যে বিয়োগ ফল হবে, এদের যে বিয়োগ ফল হবে সেই বিয়োগ ফলটাও কিন্তু কী হবে, এন দ্বারা বিভাজ্য হবে। ওদের বিয়োগফল যখন এন দ্বারা বিভাজ্য হবে তখন আমরা বিয়োগফলটা করে দেখে নেবো বিয়োগফল কত হচ্ছে। এদের বিয়োগ করলে বিয়োগফল হবে, এর বিয়োগফল হবে এক তিন নয় সাত, ঠিক আছে, তেরোশো সাতানব্বই এর বিয়োগফল হলো। তাহলে এই তেরোশো সাতানব্বইয়ের মধ্যে এমন কিছু সংখ্যা থাকবে যা যেগুলো দিয়ে ওই তিন অঙ্ক সংখ্যাটা পাওয়া যাবে। এটাকে যদি আমরা ভেঙে নিই তেরোশো সাতানব্বই এটা যদি আমরা ভাঙি তাহলে আমরা যদি মনে করো কত ভাঙি, এগারো দিয়ে ভাঙি, তাহলে আমরা কী দাঁড়াবে, এগারো একে এগারো, দুই উনত্রিশ, এগারো দুখানে বাইশ, আর হলো সাতাত্তর, সাত এগারো সাতাত্তর। তাহলে এই হলো এগারো ইন্টু একশো সাতাশ। দেখো এই তিন অঙ্কের সংখ্যাটা পেয়ে গেছি। আর এগারো তো মৌলিক সংখ্যা, ঠিক আছে, ওই মৌলিক সংখ্যা বাদ দিয়ে যেটা পাবো সেটা তিন অঙ্ক সংখ্যা হবে। তাহলে তিন অঙ্ক সংখ্যাটা হলো একশো সাতাশ। এবার কী বলেছে, এন এর অঙ্কগুলি যোগফল, এটা মানেই হলো এন, এন। তাহলে এর অঙ্কগুলি যোগফল কী হবে, এক প্লাস দুই প্লাস সাত, যোগ করে দিয়ে কত হবে, দুই একে তিন আর সাত দশ, দশ হলো। তাহলে অপশান এ বোঝা গেল, এই অপশান এতে আছে দেখো এইখানে। ন নম্বর অঙ্ক বলছে দুটি সংখ্যার পার্থক্য হলো তেরোশো পঁয়ষট্টি, বৃহত্তর সংখ্যাটিকে ছোট সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা ভাগফল হিসেবে ছয় পাবো এবং অবশিষ্ট হিসাবে পনেরো পাবো। ছোট সংখ্যাটি কত? তাহলে আমি ছোট সংখ্যা জানি না, আমি ধরে নিলাম ছোট সংখ্যাটা হলো পি। আর দুটি সংখ্যার পার্থক্য বলেছে তেরোশো পঁয়ষট্টি, তো ছোটটা যদি পি হয়, এটা যদি স্মল, এটা যদি পি হয় তাহলে বড়টা কী হবে, এর থেকে তেরোশো পঁয়ষট্টি পি হবে, বেশি হবে। তাহলে লার্জ, লার্জটা কী হবে, লার্জ, তাহলে পি প্লাস তেরোশো পঁয়ষট্টি হলো। এবার কি বলছে যে আমি বড় সংখ্যাটাকে যদি ভাগ করি কোনটা দিয়ে, ছোট সংখ্যা দ্বারা, তাহলে এই পি প্লাস তেরোশো পঁয়ষট্টি ভাগ করি, সরি তেরোশো পঁয়ষট্টি, যদি এটাকে আমরা ভাগ করি কত দ্বারা, না ছোট সংখ্যা দ্বারা, ছোট সংখ্যা কী ছিল, পি দ্বারা। তাহলে কী বলছে, ভাগফল ছয় পাবো, মানে এখানে ছয় পাবো, এখানে ছয় পাবো, আর এখানে ভাগ শেষ মানে এই জায়গায়, এই জায়গায় পনেরো পাবো। হলো। তাহলে আমরা আমরা জানি ছোটোবেলায় যে ভাজ্য সমান ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাগশেষ, তাই জানি। তাহলে দেখো ভাজ্য বার করে নিই, তখন ভাজ্য কী আছে দেখো, ভাজ্য হলো পি প্লাস তেরোশো পঁয়ষট্টি, এখানে ভাজক কত, মানে কত ভাগ করছি পি দিয়ে, ভাগফল কত না ছয়, ভাগশেষ কত না পনেরো, ঠিক আছে। তাহলে একটা ক্যালকুলেশন করি, পি প্লাস তেরোশো পঁয়ষট্টি সমান সিক্স পি প্লাস পনেরো। এবার এখান থেকে পিগুলোকে এক সাইড করি, তাহলে তেরোশো পঁয়ষট্টি মাইনাস পনেরো নিয়ে আসলাম, সমান সিক্স পি মাইনাস পি। যদি আমরা ঘুরিয়ে লিখি তো সিক্স পি মাইনাস পি করলে ফাইভ পি হবে, ফাইভ পি সমান সমান তেরোশো পঞ্চাশ, এক তিন পাঁচ শূন্য, তাহলে পি সমান কত হবে? পি সমান হবে তেরোশো পঞ্চাশ বাই পাঁচ, এটা কাটাকাটি করলে হবে পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতে পঁচিশ, দুশো সত্তর। দেখো দুশো সত্তর কত আছে? অপশান বিতে আছে। তাহলে আমার এই হলো অপশান উত্তর। বোঝা গেল? এটা ভালো করে বুঝতে হবে। দেখো আজকের শেষ অঙ্ক এবং দশ দাগের অঙ্ক, এই অঙ্কগুলো যেগুলো করানো হচ্ছে এগুলো খুব ভালো করে খেয়াল করবে। এগুলো কিন্তু প্রত্যেকটা অঙ্ক খুব ট্রিকি অঙ্ক। এই ধরনের অঙ্ক পরীক্ষার সময় আসে, সিএইচএসএল, সিজিএল বা এসএসসি অন্য অন্য পরীক্ষাগুলোতে, বা ডব্লিউবিপি কনস্টেবল, কেপিএসআই বা বিভিন্ন এসআই পরীক্ষাতে, ঠিক আছে, বা ব্যাংকের পরীক্ষাতেও চলে আসে। সুতরাং এগুলো খুব ভালো করে খেয়াল করবে। আর যে চ্যাপ্টারগুলো করানো হচ্ছে সেই চ্যাপ্টার করে সেই চ্যাপ্টারগুলো একটা অ্যাডভান্স ক্লাস দেওয়া হবে প্রত্যেক চ্যাপ্টারের, সেটা এক ঘন্টা হতে পারে বা তার বেশি হতে পারে। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবে ওই অ্যাডভান্স ক্লাসগুলো। এইগুলো চারটে টাইপ দেখার পরে ওই অ্যাডভান্স ক্লাসটা দেখতে হবে, ঠিক আছে, একটু খেয়াল করে দেখবে। দেখো কি বলছে দশ দাগ, বারো, পনেরো, আঠারো এবং সাতাশ এর প্রতিটি দ্বারা বিভাজ্য বৃহত্তম চার অঙ্ক সংখ্যা। যখন এরকম সংখ্যা দ্বারা বিভাজ্য বলবে, তো প্রথম কাজ হবে এইগুলো লসাগু করতে হবে, কারণ এইগুলো প্রত্যেকটা দ্বারা বিভাজ্য মানে তাদের লসাগু দ্বারাই বিভাজ্য হবে। তাই বারো, পনেরো, আঠেরো, সাতাশ, এদের লসাগু করি আমরা। এদের লসাগু করি কীভাবে দেখো, দুই দিলাম, ছয় হলো, ছয়, এখানে থাকলো পনেরো, এখানে থাকলো নয়, এখানে থাকলো সাতাশ। এবার আমরা তিন দিলাম, তিন, তিন দিলে দুই, তিন পাঁচে পনেরো, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, আবার তিন দিলাম, তিন থাকলো দুই, থাকলো পাঁচ, থাকলো এক, থাকলো তিন। এবার লসাগু মানে এই সবগুলো গুণ, এখান থেকে শুরু করে এই সবগুলো গুণ। দেখো পাঁচ দুগুণে দশ, দশ, দশ টাকা রাখলাম, দশ, দেখো তিন তিরিকে নয়, তিনে সাতাশ, সাতাশ দোকানও সাতাশ গুণ চুয়ান্ন, তাহলে এটা চুয়ান্ন, তার টোটাল হলো পাঁচশো চল্লিশ। এইবার মানে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা পাঁচশো চল্লিশ দ্বারা বিভাজ্য হবে। আবার বলেছে বৃহত্তম চার অঙ্ক সংখ্যা, তার মানে এই চার অঙ্কের সংখ্যা লিখতে হবে।
যদি পাঁচ অঙ্কের বলতে পাঁচ অঙ্ক লিখতাম, চার অঙ্কের ক্ষুদ্রতম বলে তা লিখতাম। লিখে এটাকে পাঁচশো চল্লিশ দিয়ে ভাগ করতে হবে, পাঁচশো চল্লিশ দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে দেখি, তাহলে এখানে দিলাম এক, এটা হলো পাঁচশো চল্লিশ বিয়োগ করি নয়, এখানে হবে পাঁচ, এখানে হবে চার, চারশো উনষাট হলো। এই নয়টা নামিয়ে দিলাম নয়। এবার আমরা দেবো আট, আট বাদ দিলে হবে, হ্যাঁ আট বাদ দিলে হবে আট শূন্য শূন্য, চার আটটা বত্রিশের দুই, হাতে তিন থাক তিন, পাঁচ আট চল্লিশ আর তিন তেতাল্লিশ, চার হাজার তিনশো কুড়ি হলো, বিয়োগ করি নয় সাত দুই। দেখো তখন পাঁচশো চল্লিশকে ন ন হাজার নিরানব্বইকে ভাগ করছি পাঁচশো চল্লিশ দিয়ে, তাহলে তখন অবশিষ্ট থাকতো দুশো উনআশি। তাহলে এই যে দুশো উনআশি যদি না থাকতো তাহলে ভাগটা পুরোপুরি মিলে যেত। তাহলে আমরা কী করবো, আমার উত্তরটা বার করার জন্য এই নয় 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 থেকে দু হাজার সাতশো সরি দুশো উনআশি বিয়োগ করে দেবো। দুশো উনআশি বিয়োগ করলে আমি কত পাবো, দেখো নয় নয় মিলিয়ে গেলে শূন্য, সাত আর নয় দুই, দুই আর নয় সাত, নয়, ন হাজার সাতশো কুড়ি। তাহলে অপশন হলো বি, ঠিক আছে। দেখো এখানে আছে, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই। বেশি বেশি করে আমাদের চ্যানেলটাকে লাইক ফলো সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পাশে থাকবে, যাতে আরও আমরা ভালো ভিডিও তোমার জন্য আনতে পারি। আর প্রত্যেকের কাছে একটাই কথা থাকলো, সেটা প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা অ্যাডভান্স ক্লাস দেবো বলেছি, সেটা কিন্তু বিভিন্ন সরকারি পরীক্ষা, গুরুত্বপূর্ণ পরীক্ষা, ব্যাংক, সিজিএল বা ওই ধরনের কিছু পরীক্ষা, সেই পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে। আশা করি তোমরা এই চারটে টাইপ দেখার পরে ওই টাইপগুলো দেখবে, ঠিক আছে। সবাই ভালো থাকবে।